দর্শকদের কাঁদাতে আসবে রাজকুমার মুভির নতুন গান। হ্যাঁ, দর্শকদের আবারও ঈশ্বর গানের আমেজ দিতে চান রাজকুমার টিম। এবার আসবে মা শিরোনামের একটি ইমোশনাল গান। সেই গানের বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল টপিকে। গতকাল ঈদের দিন মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত রাজকুমার চলচ্চিত্র। সিনেমাটির মূল আকর্ষণই ছিল shakib khan, সাথে রয়েছে মাহিয়া মাহির চমক। রাজকুমার মুভিতে শাকিবের মার ভূমিকায় অভিনয় করেছে মাহিয়া মাহি। দর্শকরা রাজকুমার দেখে ইমোশনাল হয়ে পড়েছিল এবং সাকসেসফুলি বিজনেস করে যাচ্ছে শাকিব খানের চলচ্চিত্রটি। ঈশ্বর গানের কথা আপনাদের মনে আছে? আচ্ছা ছাড়ুন, রিয়াদ নামটা মনে আছে আপনাদের? হ্যাঁ, সেই রিয়াদ, ঈশ্বর গানের কণ্ঠশিল্পী। তার কণ্ঠেই আমরা মাকে নিয়ে আরেকটি মাস্টারপিস গান পেতে চলেছি। যারা হলে মা গানটি শুনেছে তাদের গায়ের পশম দাঁড়িয়ে গিয়েছিল, অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিল সবাই। গানটির কথা ও সুর প্রিন্স মাহমুদের। তাহলে ভাবুন কেমন হয়েছে গানটি। যারা হলে ইতিমধ্যে রাজকুমার দেখেছে তারা তো নিশ্চয় গানটি শুনেছে। একটু জানাবেন কেমন ছিল সেই ইমোশনাল গানটি। আমি যতটুকু শুনেছি শাকিব খানের অভিনয় এবং গানের কথার সঙ্গে পুরোপুরি কানেক্ট হয়েছিল দর্শক মহল। মা শিরোনামের গানটি কখন আসবে ইউটিউবে এটা এখনো জানা যায়নি, তবে আমার ধারণা ইতিমধ্যে সব দর্শক জেনে ফেলেছে রাজকুমার মুভিতে শাকিবের মা মাহিয়া মাহি। আমার মনে হয় এই গানটি ইউটিউবে পাবলিশ করা হলে বেশি সফল হতো সিনেমাটি। ঈশ্বর গানের ইফেক্ট যেমন প্রিয়তমার বক্স অফিসে পড়েছে, I think এখানেও ভূমিকা রাখবে মা শিরোনামের গানটা। আমি ভীষণ এক্সাইটেড মা গানটি নিয়ে, সাথে রিয়াদের মতো একজন কণ্ঠশিল্পীকে নতুনভাবে আবারও পাবো। তো বন্ধুরা, রাজকুমার মুভির মা গান প্রসঙ্গে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।